হায় হায়, ভয়ঙ্করভাবে মাঠে নেমেছেন আওয়ামী লীগ। কঠিন বিপদে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। আজকে রাতেই ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তেরোই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যেই লীগ গ্রুপগুলো আছে, এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে। সরকারে যেই থাকেন, যখন কোনো মানুষ ভাইবা নেয় যে বাঁচলে গাজী মরলে শহীদ।
বিএনপি এবং জামাতের মধ্যে রাজনৈতিক সংকটের তীব্রতা যখন বাড়ছে, তখন এর সাথে যুক্ত হচ্ছে আরেকটি সংকট। সেটি হচ্ছে আগামী তেরোই নভেম্বর গণহত্যার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়।
দর্শক, দুই দিকেই দুই পক্ষকেই বেশ ক্রিয়েটিভ মানে তত্ত্ব কিংবা ক্রিয়েটিভ তাদের মেধা, সেটা বোধহয় মানে স্বীকৃতি দেয়া যেতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ভয়ঙ্কর রূপে মাঠে নেমেছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তার পতন হয়ে যাবে এমনটি আশঙ্কা করা যাচ্ছে। অপরদিকে এনসিপি এবং সমন্বয়করা কঠিন বিপদে। প্রিয় দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সামনে তেরো তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজপথে কি কর্মকাণ্ড করতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। তেরোই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যেই লীগ গ্রুপগুলো আছে, এর মাঝখানে পটুয়াখালীর দশমিনায় আমরা যে দৃশ্যপট দেখেছি, ধরেন এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে। সরকারে যেই থাকেন, যখন কোনো মানুষ ভাইবা নেয় যে বাঁচলে গাজী মরলে শহীদ, এই মানুষটারে আপনি কিন্তু দমাইতে পারবেন না। যেমনটা আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে দেখছিলাম, পুলিশ বলছিল যে একটার মেলা আরেকটা দাঁড়ায়, একটার মেলা আরেকটা দাঁড়ায়। তখন কি হয়েছে, যখন মানুষের মধ্যে থেকে মৃত্যু ভয় সরে যায় তখন কিন্তু আসলে যে কোনো পরিস্থিতি বদলাই যেতে মাত্র সময় লাগে না। কেন কথাগুলো বললাম? পটুয়াখালীর দশমিনায় শরীরে কাফনের কাপড় পরে ছাত্রলীগের এক নেতার নেতৃত্বে একটা মিছিল হয়েছে। এখানে আইকনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে কাফনের কাপড়, যে গুলি করলে মাইরা ফেলবেন, কোনো সমস্যা নেই, মরে যাবো, কাফনের কাপড়টা গায়ে জড়ায় নামছে, আপনি মোটিভটা বুঝছেন। এখন এই মোটিভে যিনি নামছেন তিনি আহ মানে আমরা যতটুকু দেখলাম যে ভোরবেলায় উপজেলা সদরের প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে আদালত এলাকায় গিয়ে শেষ করেন। এখন ভোরবেলায় কেন করলো? কারণ ভোরবেলায় করার কারণ হচ্ছে পরিবেশটা শান্ত থাকে, আর ওই মুহূর্তে মানুষ টানুষ বেশি থাকে না, পুলিশ টুলিশে সম্ভবত ঘুমায়, যার কারণে নিরাপদ একটা টাইম পাইছে। কেউ কেউ এটা দেখে ফেসবুকে হাসতেছেন, আবার কেউ বলতেছেন যে না, আস্তে আস্তে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সাহসটা ভিন্ন দিকে যাচ্ছে। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখেছি, সেখানে দশমিনা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজে ছাত্রলীগের সভাপতি যিনি ছিলেন জায়েদ পেদা, নাম কি গেদার ভাই পেদা, জায়েদ পেদা কাফনের কাপড় পরে সামনে থেকে এই মিছিলটির নেতৃত্ব দেন।
মিছিলে একটা মোটামুটি ভালোই এখানে ক্রাউড যেটা হয়েছে ভালোই, আপনার ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে কানেক্টেড হয়েছিল। সাবেক এমপি এস এম শাহজাদার ছবি সম্বলিত ব্যানার নিয়ে শেখ হাসিনা আসবে বীরের বেশে, আর কি শেখ হাসিনা আসবে দেশে বীরের বেশে এবং নৌকা সহ নানান স্লোগান দেয় মিছিলে ছাত্রলীগের নেতারা। একই দিনে উপজেলার বিভিন্ন এলাকায় মসজিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আওয়ামী লীগের স্লোগান লেখারও ঘটনা ঘটেছে। আর মিছিলটি হওয়ার বিষয়ে নিশ্চিত করেছে দশমিনা থানার ওসি যিনি আছেন মোহাম্মদ আব্দুল হালিম, তিনি বলছেন মিছিলের বিষয়টি আমরা ভোরে জানতে পেরেছি, এটা ঝটিকা মিছিল ছিল আর মিছিল দিয়ে তারা আত্মগোপনে চলে গেছে, আমরা তাদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করছি। আমি আবারও বলি, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটু তাড়াহুড়া আছে, এই তাড়াহুড়াটা আপনাদের জন্য বিপদ নিয়ে আসবে। সামনে নির্বাচন, এমন কোনো কর্মকাণ্ড আপনি করবেন না যেটার জন্য আপনার দল হিসাবে যে বদনামি ছিল সেটা আরো বাড়বে, অথবা ওই যে যারা বাংলাদেশে আছে নেতাকর্মী বিভিন্ন কারণে তারা কিন্তু গ্রেপ্তার হবে। সরকার কিন্তু খুবই হার্ড লাইনে আছে এই মুহূর্তে। নির্বাচনের আগে এটা সরকারের কিন্তু একটা শক্তি পরীক্ষা এক ধরনের। তো এই শক্তি পরীক্ষাটা কেমন, যে যেমন ধরেন সরকার চাচ্ছে তেরোই নভেম্বর যেন বাংলাদেশে আওয়ামী লীগ ঢাকা লকডাউন সহ যে পরিকল্পনা করছে কোনো কিছুই করতে না পারে, সর্বোচ্চ হার্ডলাইনে পুলিশের স্পেশাল ফোর্স টোর্স কিন্তু এখানে কানেক্ট করা হচ্ছে। আবার আওয়ামী লীগ চাচ্ছে তারা ইজ্জত রাখার রক্ষার জন্য নামবে। আপনি দেখেন বিএনপি বলছে তারা সর্বোচ্চ প্রস্তুত, জামাতও সর্বোচ্চ প্রস্তুত। এই দিন আওয়ামী লীগ মাঠে নামা মানে আহ পরিস্থিতিটা কিন্তু ওরকম নাই। কেউ যদি মনে করেন ওই যে লগি বৈঠার যুগ, ভাই তখন আওয়ামী লীগ পলাতক ছিল না, শেখ হাসিনা বাংলাদেশে ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে ছিল। এখন এই পরিস্থিতিতে আপনি এগুলা কইরা মানুষের কাছে আপনার নেগেটিভ ইমেজ তৈরি করবেন, কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা নির্বাচন চায়, এমন কোনো কিছু চায় না। আপনি রাজনৈতিক কর্মকাণ্ড করবেন ঠিক আছে, কিন্তু এগুলা দিয়ে যদি আপনি কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করতে চান, যে লকডাউন করবেন, অচল করে দিবেন ঢাকা, তারপরে যে এক মহিলার এটাকে এআই ভিডিও কিনা জানি না, যে লগি বৈঠা নিয়ে আসার যে আহ্বান করছে, এইসব আহ্বান যারা করছে এআই ভিডিও হলে তো এটার কিছু করার নাই, বাট প্রকৃতপক্ষে কেউ যদি এরকম আহ্বান করে থাকে, এই মহিলা নিশ্চয়ই এতক্ষণে গ্রেপ্তার, যারাই ফেসবুকে পোস্ট দিচ্ছেন গ্রেপ্তার। আর টোটাল এই সিচুয়েশনটা তেরোই নভেম্বরের এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি ভাবছে জরুরি না, জরুরি হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে, জনগণের সাথে আপনার পালস বুঝা চলতে হবে, এটা বাইরে গেলে আপনি বিপদে পড়বেন। এখন আমরা যতটুকু বুঝলাম যে এই ধরনের মিছিল ডেঞ্জারাস, দেখতে ভালো লাগবে আপনার কাছে, শুনতে ভালো লাগবে, কিন্তু দেখেন ভোরবেলা মিছিল দিছে, দৌড়ের উপর আবার পালাই গেছে, কাফনের কাপড় পইরা রাজপথে তার দাঁড়াই থাকে নাই। তো এগুলো মানুষের কাছে হাস্যকর হয়, গেদানা পেদা। এগুলো হচ্ছে কি ওই যে এরকম ভিডিও করলে এই মুহূর্তে ভাইরাল হয়, বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা দেখে, হ্যাঁ, তারপরে যার পোস্টার টোস্টার লাগায় তিনারও একটু নাম হয় যে দেখেন দলের জন্য কি করতেছে, আর যারা মিছিল দেয় অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে তারা আবার সুযোগ সুবিধা পাবে, কিন্তু সেই পর্যন্ত বাইচা থাকতে হবে। এই সকল কর্মকাণ্ড করে এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আপনি রাজনৈতিক কর্মকাণ্ড যেটাই করেন এটা হইতে হবে সুষ্ঠু, এটা হইতে হবে অহিংস, এটা হইতে হবে যে হ্যাঁ জনগণ আপনার কাজটা পছন্দ করতেছে। কিন্তু আপনি এই ধরনের লগি বৈঠা সহিংস টাইপ অ্যাক্টিভিটিসের দিকে কোনো রকম পোস্ট করলে এই যে এক দেড় বছরে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ দুই এক পার্সেন্ট যে মানে মেন্টালিটি বদলাইছে, এটার আরো একশো পার্সেন্ট বিগড়াই দিবেন, গ্রেপ্তার হবেন। নির্বাচন বাংলাদেশে হইতে হবে একটা সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করার জন্য আপনি জাতিসংঘে চিঠি দিতে পারেন, ওইটা এক বিষয়, কিন্তু রাজপথে দেশের ভিতরে কোনো অস্থিরতা শুরু করা বা তৈরির চেষ্টা করা, এটা এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক বোকামি হবে, আর নিজেদের পায়ে নিজেরা শিকল পরাবে, আর বাইরে কিছুই না।
বিএনপি এবং জামাতের মধ্যে রাজনৈতিক সংকটের তীব্রতা যখন বাড়ছে, তখন এর সাথে যুক্ত হচ্ছে আরেকটি সংকট, সেটি হচ্ছে আগামী তেরোই নভেম্বর গণহত্যার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়। সেই রায় ঘোষণাকে আওয়ামী লীগ চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। ইতিমধ্যে সেই ব্যাপারে প্রশাসন, পুলিশের টনক নড়েছে, তারা দৌড়ঝাঁপ করছে। আজকে ভোরবেলায় আধা ঘন্টার মধ্যে দুই বাসে আগুন লেগেছে। সেটি হচ্ছে ঢাকার বাড্ডা এবং শাহজাদপুরে দুটি যাত্রীবাহী বাস, ন্যাশনাল মেডিকেলের সামনে এলোপাতাড়ি গুলিতে একজন নিহত হয়েছে। আরো নানান জায়গায় সংঘাতের তীব্রতা বাড়ছে। এটা ধারণা করা হচ্ছে যে হয়তো আভ্যন্তরীণ গোলযোগ রাজনৈতিক দলের মধ্যে। কিন্তু আওয়ামী লীগের দিক থেকে যে কার্যক্রম এখন নিষিদ্ধ আছে, তারা কিন্তু বসে নেই। ইতিমধ্যে একটি বিষয় প্রকাশ পেয়েছে যে এক লাখ বেলুন তারা ছাড়বে এই রায়ের প্রতিবাদে, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হবে সেই রায়ের প্রতিবাদে তারা এক লাখ বেলুন ছেড়ে সেই বেলুনের গায়ে হয়তো তাদের প্রতিবাদ কর্মসূচি হবে। তো এটাকে আমি বললাম যে এটা শান্তিপূর্ণ, এটা একটা ব্যতিক্রমী একটা প্রতিবাদ। কিন্তু যদি সহিংস পরিস্থিতি ধারণ করে, যেমন এই যে বাসে আগুন দেওয়ার ঘটনা, যদিও পুলিশ এখনো নিশ্চিত না, তারা তদন্ত করছে যে এর পেছনে কোনো রাজনৈতিক যোগসূত্র আছে কিনা, তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে। আজকে দেখেন মাস দশ তারিখ, আরো সামনে দুইটা দিন, মানে এগারো বারো তেরো, এই তিন দিনে আরো কি কি ঘটে না ঘটে সেটা নিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনা আছে। যেহেতু সোমবার সাত দিনের আলটিমেটাম শেষ হয়ে গেছে, এখন রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থান। আজকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ে বলেছেন যে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, আবার স্বাধীনতা মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মানে ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট, সরকারের দিকে যেমন তেমনি আবার জামাত ইসলামের দিকে। বলা যায় যে আগামী রাজনীতি যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিতে পারে, তাহলে আগামী দিনে ক্ষমতা প্রশ্নে প্রধান দুটি দলের মধ্যে তীব্র প্রতিযোগিতা শুরু হবে, বিএনপি এবং জামাত। এই সংকটের সঙ্গে কিন্তু আবার যখন কি এই দুই পক্ষের মধ্যে বিরোধের মাত্রা বাড়তে থাকবে, রাজনীতিতে একটা উত্তেজনা তৈরি হবে, তখন কিন্তু সুবিধা হবে আওয়ামী লীগের। এবং আওয়ামী লীগ সম্ভবত এই দুই দলের পারস্পরিক যে ব্যস্ততা বা মোকাবেলার সুযোগে কিন্তু আস্তে আস্তে কিন্তু তারাও ঢুকে পড়ছে, এটা পরিষ্কার। ফলে সামনের মানে মধ্য নভেম্বরের পর থেকে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে গড়াবে বোঝা যাচ্ছে না। এখন সরকার হাতে সবকিছু। মাহমুদুর রহমান মান্না যেটা বলছেন যে চালকের আসনে সরকার, সিদ্ধান্ত তাদেরকে দিতে হবে। এখন তারা যে সিদ্ধান্ত দেবে সরকার, সেই সিদ্ধান্তটা যদি জামাত বিএনপি মেনে নেয়, কারণ পুরোপুরি জামাতের পক্ষেও থাকবে না, পুরোপুরি বিএনপির পক্ষেও থাকবে না, তারপরেও যদি তারা যদি মনে করে যে না দুই পক্ষ কিছুটা ছাড় দেওয়া হয়েছে, সুতরাং তারা যদি এটা মেনে নিয়ে যদি তাদের মধ্যে একটা রাজনৈতিক ঐক্য তৈরি হয়, নির্বাচনী ঐক্য তৈরি হয় যে আমরা স্বাধীনভাবে নির্বাচন করব, মানে যে জনগণ যাকে ভোট দেবে সেই ক্ষমতায় আসবে, এই গণতান্ত্রিক মানসিকতা যদি তৈরি না হয় তাহলে কিন্তু বিপদ। বিপদ হচ্ছে আওয়ামী লীগ কিন্তু খুব দ্রুত বেগে সেই জায়গাটা চলে আসবে। তখন এমনও হইতে পারে জামাত বা বিএনপি কোনো একটা পক্ষ হয়তো আওয়ামী লীগকে welcome করতে পারে, তেমন একটা পরিস্থিতি হয়তো চলে আসতে পারে। কারণ জামাত যথেষ্ট শক্তি অর্জন করেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, তার সাথে অনেকগুলো রাজনৈতিক শক্তি যুক্ত হচ্ছে বলে এখন বিএনপি স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইস্যুটাকে সামনে আনছে। আর স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইস্যুটা সামনে আনা মানেই এর সাথে কিন্তু আওয়ামী লীগের একটা মানসিক যোগসূত্র তৈরি হয়ে যায়। ফলে এটা অসম্ভব না যে মানে বিএনপি এবং আওয়ামী লীগের যুগপৎ এক ধরনের মানে মিত্রতা হয়তো গড়ে উঠতে পারে, যদি কিনা ফ্যাসিবাদ বিরোধী মনোভাবটা যদি দুই দল বিএনপি এবং জামাত সেটাকে জাগ্রত করে যদি গণতান্ত্রিকভাবে দেশের মানে অগ্রযাত্রা নিশ্চিত না করে, যদি ক্ষমতার লড়াই হয়ে যায় শেষ কথা, তাহলে কিন্তু মুশকিল হবে। তখন আওয়ামী লীগ খুব সহজে জায়গা করে নেবে এবং তখন তারা বেছে নেবে যে কোন শক্তিকে সাথে নিয়ে আমাদের মানে আবার আমরা রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবো। ফলে একটা মানে রূপান্তর কিন্তু ঘটে যেতে পারে যদি বিএনপি এবং জামাত ভুল করে।
দর্শক, দুই দিকেই দুই পক্ষকেই বেশ ক্রিয়েটিভ মানে তত্ত্ব কিংবা ক্রিয়েটিভ তাদের মেধা সেটা বোধহয় মানে স্বীকৃতি দেওয়া যেতে পারে। যেমন গোয়েন্দা বাহিনীকে মানে একটা ক্রিয়েটিভ স্বীকৃতি দেওয়া যেতে পারে যে তারা অসাধারণ একটা গোয়েন্দা তথ্য বের করে নিয়ে এসেছে। আবার আওয়ামী লীগ কর্তৃপক্ষকেও একটা ক্রিয়েটিভ আইডিয়ার জন্য বলা যেতে পারে তারা অসাধারণ একটা ক্রিয়েটিভ ব্যাপার বের করেছে। এই দুই পক্ষের ক্রিয়েটিভিটির মাঝখান থেকে গোয়েন্দা কর্তৃপক্ষ দাবি করছে আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি দশ তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে যে সারা দেশে বিভিন্ন মিছিল মিটিং শোডাউন করবে, ঝটিকা মিছিল করবে এবং তেরো তারিখে লকডাউন করবে, বিশেষ করে দশ এগারো বারো এই তিন দিনে রাজধানীতে তাদের পরিকল্পনা নাকি লক্ষাধিক বেলুন উড়িয়ে একটা প্রতীকী ব্যাপার তৈরি করা শেখ হাসিনার পক্ষে এবং শেখ হাসিনার বিচারের বিপক্ষে একটা কালচারাল অ্যাক্টিভিটিস মতো করা তৈরি করা। মানে এই দুর্দিনেও আওয়ামী লীগ যদি এরকম একটা ক্রিয়েটিভ ভাবনা ভেবে থাকে তাহলে আওয়ামী লীগকে মোটামুটি বাহবা দিতেই হয়। কিন্তু গোয়েন্দা বাহিনী যখন আওয়ামী লীগের এই ক্রিয়েটিভিটি বের করে নিয়ে এসেছে, বলছে গোয়েন্দা বাহিনী দাবি করছে যে এরকম কর্মকাণ্ড তারা থামিয়ে দিয়েছে, তখন গোয়েন্দা বাহিনীকেও এই ক্রিয়েটিভিটির জন্য আমার মনে হয় যে বাহবা দেওয়া উচিত। মাঝখান থেকে প্রশ্ন হচ্ছে যে কাদের ক্রিয়েটিভিটি সত্য আর কাদের ক্রিয়েটিভিটি মিথ্যা। গোয়েন্দা দপ্তর থেকে দাবি করা হচ্ছে আওয়ামী লীগের এই কর্মসূচি তারা ঠেকিয়ে দিয়েছে এবং এরই মাঝে ব্যাপক বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছে যারা এই দায়িত্বে নিয়োজিত ছিলেন। চলুন একটু জেনে দেখি গল্পটা কি, আওয়ামী লীগের ক্রিয়েটিভিটি কোথায় এবং গোয়েন্দা বাহিনীর ক্রিয়েটিভিটিটা কোথায়, সেই আলোচনা করলেই বুঝতে পারবো যে প্রকৃত সত্যতা সত্যটা আসলে কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গোয়েন্দা বাহিনীর বেশ মানে অসাধারণ একটা ব্যাপার বের করে আনা। আবার যে অসাধারণ ব্যাপারটা বের করে আনলো সেই অসাধারণ ক্রিয়েটিভ তত্ত্ব আবিষ্কারের জন্য আওয়ামী লীগকেও এক ধরনের বাহবা তো দিতেই হয়। গোয়েন্দা বাহিনীর দাবি করছে যে আওয়ামী লীগ এই দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে রাজধানীতে এক লাখের বেশি বেলুন উড়িয়ে একটা প্রতীকী সিম্বল তৈরি করতে চায় শেখ হাসিনার পক্ষে এবং শেখ হাসিনার যে বিচার কাজ চলছে সেই বিচার কাজের বিপক্ষে, এবং সেটার ক্ষেত্রে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে, দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের নেতাকর্মীকে তারা গ্রেপ্তারও করেছে, এই দাবি গোয়েন্দা বাহিনী করছে। যদি আওয়ামী লীগের এই ক্রিয়েটিভ তত্ত্ব গোয়েন্দা বাহিনীর ক্রিয়েটিভিটি দিয়ে সত্যিই উদ্ঘাটন করে থাকে তাহলে এটা গোয়েন্দা বাহিনীর একটা বড় সাফল্য। কিন্তু প্রশ্ন হচ্ছে সত্যিই কি আওয়ামী লীগ এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছিল? গোয়েন্দা বাহিনী কি বলছে? বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে রাজধানীতে এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা, গ্রেপ্তার পঁচিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এক লাখ বেলুন উড়ানোর জন্য পঁচিশ জন বোধহয় যথেষ্ট না। তার মানে হচ্ছে যে এই তথ্যটা যদি সত্য হয় তাহলে আরও শত শত মানুষ এর সঙ্গে মানে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, যাদেরকে এখনও গোয়েন্দা বাহিনী গ্রেপ্তার করতে পারেনি। তার মানে আওয়ামী লীগ যদি এ ধরনের কোনো পরিকল্পনা নিয়ে থাকে তাহলে এক লাখ না হলেও এক হাজার বেলুন রাজধানীর আকাশে দেখা যেতেও পারে। কি বলছে বাংলা ট্রিবিউন একটু জেনে দেখি। তারা যে ছবিটা ব্যবহার করেছে সেই ছবিটা আরেকবার দেখুন, শিরোনামের সঙ্গে দেখেছেন, আরেকবার দেখুন। সেই ছবিটাতে বলা হচ্ছে, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রেপ্তার ব্যক্তিরা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছিল। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশটও বাংলা ট্রিবিউন দিয়েছে, সেটা হয়তো গোয়েন্দা সূত্রে তারা পেয়েছে। রাজধানীতে এক লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছিল, এমন তথ্যের ভিত্তিতে গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের পঁচিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ডিএমপির মিডিয়া শাখার উপ পুলিশ কমিশনার ডিসি তালিবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি দাবি করেছেন যে এরকম পরিকল্পনা আওয়ামী লীগের ছিল। পুলিশ বলছে, গ্রেপ্তার ব্যক্তিরা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করেছিল। তারা আগামী দশ থেকে বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ও এর আশেপাশে গ্যাস বেলুন উড়িয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলে গোয়েন্দাদের কাছে স্বীকার করেছেন। অর্থাৎ গোয়েন্দারা বলছে যে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই পঁচিশ জন স্বীকার করেছে যে এগুলো তাদের পরিকল্পনা ছিল। কিন্তু এই এই পঁচিশ জন যদি স্বীকার করে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু এক লাখ বেলুন উড়ানো কি পঁচিশ জনের পক্ষে সম্ভব? আমার মনে হয় যে তাহলে আরও অন্তত হাজার খানেক, মিনিমাম তো হাজার খানেক লোকের সঙ্গে দায়িত্বপ্রাপ্ত হয়েছে, তাদেরকেও গোয়েন্দা বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। নতুবা এক লাখের জায়গায় এক হাজার হলেও গ্যাস বেলুন উঠতে পারে, সেরকম চেষ্টা আওয়ামী লীগ করতে পারে এবং সেই চেষ্টা এখন পর্যন্ত যে পুরোপুরি গোয়েন্দা সংস্থা ভেস্তে দিতে পেরেছে সেই দাবিটা বোধহয় মোক্ষম দাবি হবে না। bd news টোয়েন্টি ফোর বলছে রাজনৈতিক বার্তা ছড়ানোই লক্ষ্য ছিল। গ্রেপ্তার ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা রাজনৈতিক প্রতিরোধ ও প্রতীকী প্রতিবাদ দেখানোর জন্য এক লাখ বেলুনের মধ্যে আওয়ামী লীগের স্লোগান এবং দলীয় রঙের পতাকা যুক্ত করার পরিকল্পনা করেছিল। বেশ ক্রিয়েটিভ পরিকল্পনা। গ্রেপ্তার ব্যক্তিরা নোয়াপাড়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি রূপচাঁদ ব্যাপারী, ঢাকার অনেকেই, অনেকের নাম তারা দিয়েছেন যে পঁচিশ জন গ্রেপ্তার হয়েছে। ডিসি তালেবুর বলেছেন যে এই পরিকল্পনার মাধ্যমে তারা রাষ্ট্রীয় অনুষ্ঠানের নিরাপত্তা বিঘ্নিত করতে চেয়েছিল। বিশেষ করে যমুনার অতিথি ভবন এবং আশেপাশের এলাকায় বিদেশি কূটনীতিকদের উপস্থিতি বিবেচনায় এটি ছিল ঝুঁকিপূর্ণ একটা উদ্যোগ। গ্যাস বেলুন যেখানেই থাকবে সেটাই ঝুঁকিপূর্ণ, সুতরাং ঝুঁকিপূর্ণ এই দাবিটা অবশ্যই যুক্তিযুক্ত। ডিবির প্রত্যেক বিভাগের পৃথক টিম রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার যেসব জায়গা থেকে করেছে সে জায়গাগুলো হচ্ছে কেরানীগঞ্জ, রাজধানী শাহজাহানপুর, আগারগাঁও, ডেমরা, সূত্রাপুর, গেন্ডারিয়া, মিরপুর, যাত্রাবাড়ি, পল্টন, চকবাজার, হাতিরঝিল এবং তুরাগ সহ পনেরোটি এলাকায় অভিযান চালিয়ে এদেরকে গ্রেপ্তার করেছে পঁচিশ জনকে। আইনশৃঙ্খলা রক্ষায় অভিযান অব্যাহত থাকবে এই তথ্যও মহানগর ডিবি থেকে বলা হয়েছে। বাংলা ট্রিবিউন সেই তথ্যও দিচ্ছে। যে কথা বলছিলাম, মজা করেই বলছিলাম যে রাজনৈতিক কর্মসূচি সাধারণত সংঘাতপূর্ণ কর্মসূচি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে। প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশের সামনে তেরো তারিখে কি হতে চলেছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় কি ভয়ঙ্কর ভাবে হবে? প্রিয় দর্শক, আপনারা স্পষ্ট ভিডিওতে দেখতে পেলেন আওয়ামী লীগের নেতাকর্মী কাফনের কাপড় পরে রাজপথে আন্দোলন করা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধানও কঠিন অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়ককে নিয়ে। সবকিছু মিলিয়ে কঠিন বিপদে ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।